স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
দেখতে দেখতে পেরিয়ে গেছে 2 মাস। মাহাতিমের বয়স 6 মাসে পড়ল। বিবাহ এখন সম্পূর্ণ সুস্থ, মন দিয়ে সংসার করছে সে। মাঝে মধ্যে ভাবলে নিজেই অবাক হয় যে এত সুন্দর জীবন তার, এত পরিপূর্ণ, এত পরিপূর্ণ জীবন কারো হয় বুঝি? সে পরিপূর্ণ নয়, তার জীবনেও কোনো না কোনো কমতি আছে, দুঃখ আছে, তার জীবনেও সুন্দরের মাঝে অসুন্দর বিষয় আছে, তবুও সে তা মনে ভালো রেখে মন্দকে ধরে বসে থাকলে জীবন চলে না। জীবন তখনই সুন্দর যখন আমরা খারাপের মাঝেও ভালো খুঁজে খুশি থাকবো। বিবাহ আছে, শুধু বিভা নয়, বিভা, মাহাথির, শ্রুতি, পার্থিব সবাই তাদের ছোট বড় দুঃখ ভুলে খুশিকে আপন করেছে বলেই ভালো আছে। জীবন যেমন সুখের তেমনই দুঃখেরও। শুধু সুখ নিয়ে থাকলেও যেমন চলে না, তেমন শুধু দুঃখকে আপন করে নিলেও চলে না। বিভা তার 6 মাসের বাচ্চাকে তৈরি করিয়ে বিছানায় শুয়ে দিল। এরপর হাফ ছেলে মাহাথিরের দিকে তাকালো। মাহাথিরও চোখে হাসলো। বিভা তার বাচ্চার দিকে তাকিয়েই নিজেই ঘাবড়ে গেল। মাহাথিমকে তুলে মাথায় সামান্য থুথু ছেটালো। তার আম্মা বলেছে কেউ মাহাথিমের প্রশংসা করলে এইভাবে থুতু ছেটাতে, এতে নাকি নজর লাগবে না। সাথে মনে মনে মাশাআল্লাহ বলা তো আছেই। বিভা যতই শিক্ষিত হোক না কেন তার ছেলের বেলায় সে সকল কুসংস্কার মানতে রাজি। তাই তো এখন নিজের ছেলের ওপর নিজেই মুগ্ধ হয়ে থুতু ছিটিয়ে দিল। মনে মনে মাশাআল্লাহ বলতেও ভুলল না। ছেলেকে লক্ষ্য করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল যে কোনো সমস্যা আছে কিনা। তবে মাহাতিমকে দেখা বলতে সে শুধু পেল ভাল্লুকের জ্যাকেট পরিহিত জ্যাকেটের ভেতর ছোট্ট একটা টলমলে মুখ, যেই মুখের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তার চোখ জোড়া। চোখ জোড়া যেন মাহাথিরের কার্বন কপি। দু বাপ বেটা চোখের মায়ায় ফেলে তাকে মারতে চায় নাকি ভেবেই মুখ সামান্য কুঁচকে নিল বিভা। বিভা নিজের ছেলেকে শুয়ে দিল। বিভাকে অবাক করে দিয়ে আজ তার ছেলে তেমন কাঁদল না। রেডি করানোর বেলায় যাও একটু কেঁদেছিল, মাহাথির সামনে নিয়েছে। তার ছেলে কি বুঝতে পেরেছে নাকি যে তারা ঘুরতে যাবে?
আমি রেডি হতে গেলাম, বাবুকে দেখেন।
বিভা, মাহাতিমকে তো রেডি করালে, মাহাতিমের আব্বুকে রেডি করবে?
বিভা মুখ কুঁচকে তাকালো। এই লোক জীবনে ভালো হবে না। মাহাথির বিভার প্রতিক্রিয়া ধার ধারল না। হাত বাড়িয়ে গম্ভীর মুখে বলল,
ঠিক করে দাও।
বিভা এগিয়ে গিয়ে পাঞ্জাবির হাতা গুটিয়ে দিল কনুই পর্যন্ত। বলল,
এবার যাই।
পারফিউম লাগিয়ে দাও।
বিভা তাও করলো। বলল,
এবার?
হুম, চুল আঁচড়ে দাও।
বিভা হাত বাড়িয়ে চুলগুলো এলোমেলো করে দিল। প্রফুল্ল কণ্ঠে বলল,
আপনি এভাবেই সুন্দর।
ঠিক আছে, মাহাতিমের রেডি করিয়ে যেভাবে চুমু খেলে সেভাবে আমাকেও চুমু খাও।
বিভা চোখ পাকিয়ে তাকিয়ে রইল। মাহাথির শান্ত কণ্ঠে বলল,
এই যে প্রমাণ, তুমি যে আমাকে ভালোবাসো না সেটা বুঝতে পারলাম তো, প্রমাণ পেলে?
শ্রুতি সুন্দর একটি শাড়ি পরে তৈরি হয়ে নিল। আয়নায় নিজের মুখ দেখতে আপনা আপনি মুখটা কুঁচকে গেল তার। টকটকে লিপস্টিকের মোটেও ভালো লাগছে না তাকে। হাতের এক ঘষায় মুছে ফেলল ঠোঁটের রং। পার্থিব বলল।
এটা কি করলেন আপনি?
আমাকে ভালো দেখাচ্ছে না, তাই মুছে ফেলেছি।
পার্থিব নিজের পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করলো, ধীরে সুস্থে মুছে দিল হাতের রং। বলল।
আপনি অযথাই বিরক্ত হচ্ছেন। কে বলেছে আপনাকে ভালো লাগছিল না? পার্থিবের শ্রুতিকে সবভাবেই ভালো লাগে।
আমি লিপস্টিক লাগাবো না।
ওকে, লাগাতে হবে না। আর এমনিতেও লিপস্টিকের টেস্ট আমি পছন্দ করি না।
শ্রুতি চোখ গরম করে তার হাতে থাকা পাউডারের বক্স দিয়ে বাড়ি দিল পার্থিবের মাথায়। থমকে বলল।
অসভ্য কথা ছেড়ে আমায় তৈরি হতে হেল্প করুন।
পার্থিব সামনে থেকে লিপগ্লস তুলে নিল।
এটা লাগাতে পারেন।
শ্রুতি বিনা বাক্যে মেনে নিল। শ্রুতি সম্পূর্ণ তৈরি হয়ে নিতেই পার্থিব পেছন থেকে শ্রুতিকে জড়িয়ে ধরে বলল।
আপনাকে মাহাদির ভাইয়ার দেয়া পোশাকে কিন্তু দারুণ মানিয়েছে, একদম পারফেক্ট। মাহাদির ভাইয়ার শালি লাগছে।
বলেই গভীরভাবে চুমু খেল পার্থিব। পার্থিবের এমন কাণ্ডে শ্রুতি হুড়মুড় করে সরে গিয়ে রাগি চোখে তাকালো। পার্থিব হেসে দিয়ে বলল,
এইবার পার্থিবের বউ লাগছে।
জীবনের একঘেয়েমি, ক্লান্তি, নির্জীবতা বিলীন হয় প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্যে এলে। তাই তো জীবনের মলিন পাতা উল্টে সতেজ পাতা খুলতে সবাই চলে এসেছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি পার্কে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ সৌন্দর্যে ভরা। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে সিমেন্টের তৈরি বসার জায়গা, তবে কোনো কৃত্রিমতায় গেল না তারা। সবাই মিলে চলে গেল গাছের নিচে। আজ বিকেল থেকেই তারা ঘোরাঘুরি করে কাটিয়েছে। প্রথমে বাচ্চাদের পার্কে গেল। উদ্দেশ্য ছিল হামিমকে খুশি করা। হামিম সেখানের প্রতিটা খেলনায় উঠল উৎসাহ নিয়ে, উৎফুল্ল হয়ে। এক একটা জিনিসে ওঠে আর তার হাসি মুখের উজ্জ্বলতা আরও বৃদ্ধি পায়। হাসি যেন সরেই না মুখ থেকে। তাই তো দোলনা, হাঁস কিছুই বাদ যায়নি। সবাই মিলে নৌকাতেও ঘুরেছে। সবশেষে কৃত্রিমতার আনন্দ নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে এসেছে সতেজ জায়গায়। বসেছে গাছের নিচে। প্রাকৃতিক সতেজতার সাথে নিজেদেরও সতেজ করে তুলছে তারা। পার্থিব হামিমের দিকে তাকিয়ে বলল।
কি ছোট ভাই, দিন কেমন কাটলো?
অনেক সুন্দর, আমি অনেক খুশি।
আমি কিন্তু কথা রেখেছি, বলেছিলাম নড়চড় হাতিয়ে উঠব, উঠিয়েছি কিন্তু।
হামিম দৌড়ে এসে গলা জড়িয়ে ধরল মাহাথিরের, গালে চুমু খেয়ে বলল।
Thank you বড় ভাই।
আমার ধন্যবাদ কোথায়? আমি যে নড়চড় করা ক্যাকটাস গাছ কিনে আনলাম।
হামিমের মনে হতেই সে দৌড়ে দূরে থাকা কিছু ব্যাগের কাছে গেল। ব্যাগ থেকে একটা ক্যাকটাস বের করে আবৃত্তি করলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি, পান্তা তুমি খাও, ফুচকা মুড়ি খাও, ডাল ভাত খাও, ছবি আঁকতে পারো?
নিজের মতো কিছু আজগুবি প্রশ্ন করল হামিম। সে থামার সাথে সাথেই ক্যাকটাস গাছটিও তার মতো করেই বলতে শুরু করলো। হামিম চোখ বড় বড় করে ফেলল। কেনার পর থেকেই সে এই গাছের সাথে কথা বলছে, তবুও তার মুখের উৎফুল্লতা দেখে মনে হলো এইবার যেন সে প্রথম শুনল ক্যাকটাসের কথা। লাফিয়ে উঠল, দৌড়ে এসে বলল,
কাঠবিড়ালি চেয়েছিলাম, কাদা কাদা গাছ চাইনি।
পার্থিব হতাশ হলো। হামিমের দৌড় দেখে সে ভেবেছিল দৌড়ে এসে তাকে thank you দেবে। পার্থিবের প্রতিক্রিয়া দেখে শ্রুতি বিভা দুজনেই হেসে ফেলল। এরপর সবাই বসে বিশ্রাম নিতে লাগলো কিছুক্ষণ। হামিম যেখানে যায় তার ক্যানভাস রং নিয়ে যায়। আজও ব্যতিক্রম নয়, তাই তো সে মাঝারি ধরনের ছোট ক্যানভাস নিয়ে বসে গেছে ড্রয়িং করতে। দূরে বসে প্রকৃতির সৌন্দর্য নিবদ্ধ করতে ব্যস্ত সে। শ্রুতি মোটা সোটা একটা গাছের সাথে গা এলিয়ে দিয়েছে। দৃষ্টি জ্যোৎস্নার আলো সৃষ্টিকারী উৎসের দিকে, তবে তার দিকে যে তার থেকেও ভীষণ গভীর চোখে কেউ তাকিয়ে আছে সে খেয়াল তার নেই। সে ব্যস্ত নিজের কাজে। পার্থিব শ্রুতির হাসি মুখের দিকে চেয়েছিল, অমনি শ্রুতি বলে উঠল,
আমার উপর থেকে যদি কখনো আপনার মন উঠে যায় তখন কি হবে?
পার্থিব কপালে ভাঁজ ফেলল। এত সুন্দর একটা মুহূর্তে এই কথার খুব দরকার ছিল। আবার ভালোও লাগলো শ্রুতির কথায়। মেয়েটা সব সময় তাকে হারানোর ভয় পায়। পার্থিব বলল,
উঠবে না।
কেন উঠবে না? উঠতেই পারে, তাই না?
ভালোবেসে ফেললে মন উঠানো ভীষণ কঠিন শ্রুতি।
মোটেও কঠিন নয়। মন উঠানো তেমন কোনো কঠিন কাজ নয় পার্থিব। এই পৃথিবীতে সব সম্ভব। আর আমিও তেমন বিশেষ কেউ নই। আমার ব্যবহারও ভালো না, শুধু রাগ করি, চিৎকার করি, ধমকে উঠি। আপনার তো খারাপ লাগে আমি জানি তো।
আপনার মনে হয় আমি আপনার ব্যবহারে কষ্ট পাই?
পান না?
জি না মহারানী, মোটেও কষ্ট পাই না আমি। বরং আপনি এমন ব্যবহার না করলে আমার সন্দেহ হয় যে আপনি আসলেই শ্রুতি তো। আমার শ্রুতি তো। পার্থিব তার শ্রুতির রাগে অভ্যস্ত।
পার্থিব হাত বাড়িয়ে শ্রুতি এক পাশ থেকে জড়িয়ে নিল। শ্রুতির মাঝে মুখ গলিয়ে বলল,
আপনাকে বলেছিলাম না শ্রুতি, যে আমি আপনাকে একটু একটু করে ভালোবেসেছি। আমি সত্যি আপনাকে একটু একটু করে ভালোবেসেছি। তাই আপনার উপর থেকে ভালোবাসা সরানো মোটেই কোনো সহজ কাজ নয় আমার জন্য। ভালোবাসা সরাতে গেলে আগে যত্ন সরাতে হয়, এরপর মায়া সরাতে হয়, সবশেষে ভালো লাগা মুগ্ধতা সরাতে হবে। বিস্তর পরিকল্পনার কাজ, বুঝলেন তো? এত কাজ করতে আমি অনাগ্রহী, কারণ আপনার স্বামী নিতান্তই প্যাচকোচহীন অলস মানুষ।
পার্থিবের কথার ভঙ্গিতে খিলখিল করে হেসে ফেলল শ্রুতি। তার হাসির ছন্দে পার্থিব তাকিয়ে রইল। শ্রুতি বলল,
ওকে মহারাজ, আপনাকে বিশ্বাস করলো স্মৃতি। এখন আপনি আমাকে কথা দিন যে আপনি সারা জীবন অলস থাকবেন,
পার্থিব হাসল, বলল,
থাকব,
সাথে আমার করা দোষ নিজের মাথা পেতে নিবেন।
যথা আজ্ঞা মহারানী।
শ্রুতি হাসল, পার্থিবের গালে চুমু দিয়ে বলল,
এই না হলে শ্রুতির পার্থিব।
পরক্ষণেই আবার নিজের মুখ গম্ভীর করল শ্রুতি, ধমকে বলে উঠল,
হাসছেন কেন আপনি? শুনুন, আমি কিন্তু আপনাকে ভালো টালো বাসি না একদম।
পার্থিব শ্রুতির নাক টেনে দিল, বলল,
ভালোবাসতে হবে না, আমার হয়ে থাকলেই চলবে।
বিভা বসে আছে মাহাথিরের বুকে মাথা ঠেকিয়ে, টুকটাক কথা বলছে মাহাথিরের সাথে। মাঝে মাহাথিম একবার ঘুমিয়ে উঠল। উঠতেই পার্থিব শ্রুতিকে নিয়ে গেল অন্যদিকে। জায়গাটা বেশ নির্জন। নির্জনতার কারণ হিসেবে সময়কেও ধরা যেতে পারে। রাত 10টার মতো বাজে, তবুও তারা বাসায় ফেরেনি। খোলামেলা জায়গা হওয়ায় এখানে সারা রাত বসে থাকলেও কেউ কিছু বলবে না। তাদের উদ্দেশ্য আজ সারা রাত এখানে কাটানো, তবে উদ্দেশ্য হয়তো পূরণ হবে না। আর একটু পরেই রওনা হবে তারা সবাই। দূরে হামিম ড্রয়িং করছে, সেই কখন থেকে ড্রয়িং করছে ছেলেটা, এত যে কি আঁকছে আল্লাহ মাহবুব জানে। বিভা মাথা উঠিয়ে মাহাথিরের দিকে তাকালো, বলল,
আপনি কিন্তু ভীষণ অন্যায় একটা কাজ করেছেন।
মাহাথির বিভার চুড়ি নড়চড় করছিল, সেদিকে তাকিয়েই বলল,
কি অন্যায়?
আপনি ছেলের নাম নিজের নামের সাথে মিলিয়ে রেখেছেন।
মাহাথির ভ্রু কুঁচকে বলল,
এখানে অন্যায়ের কি হলো?
অবশ্যই অন্যায় আছে। শুধু যদি ছেলের নাম নিজের নামের সাথে মিলিয়ে রাখতেন তাও না হয় মানতাম, কিন্তু আপনি আমাদের ভবিষ্যৎ মেয়ের নামও নিজের নামের সাথে মিলিয়ে রেখেছেন, এটা কি ঠিক?
ঠিক না কেন? অবশ্যই ঠিক। মাহাতিরের ছেলে মাহাতিম, মাহাতিরের মেয়ে মেহেরিমা।
বিভা মন খারাপ করে বলল,
একটা নাম অন্তত আমার সাথে মিলাতেন, খারাপ কোথাকার।
মাহাথির বিভাকে টেনে পেছন থেকে জড়িয়ে ধরল, বিভাকে জ্বালাতে চাইল, বলল,
আমি ইচ্ছা করে ওদের নাম আমার নামের সাথে দিয়েছি, যেন মানুষেরা শুনলেই বুঝতে পারে, ওরা আমার ছেলে মেয়ে। বিভা, সে অবাক কে?
বিভার সামনে মাহাথিরের হাত, তার মাঝে হঠাৎ করেই গর্ভকালীন সময়ের একটি ইচ্ছে উদ্যত হলো। মুখ এগিয়ে কামড় দিল বেশ জোরে সরেই। মাহাথির হেসে ফেলল বিভার কাছে। বিভার চুল আলতো মুঠোয় পুরে নিজের কাছে এনে জড়িয়ে ধরল। বিভা রাগী গলায় বলল,
যে নিজের ছেলেকে হিংসে করে তার আবার বড় বড় কথা। হ্যাঁ।
মাহাথির এবার শব্দ করে হাসল। মেয়েটা রাগলে তো দারুণ লাগে। বিভার গালে শব্দ করে চুমু খেল মাহাথির। রাগী চোখে তাকিয়ে বলল,
আমার বিভাকে আমি কারোর সাথে ভাগ করব না, নিজের ছেলের সাথেও না।
মাহাথির বিভার গাল চেপে ধরে নিজের দিকে ঘুরালো, বলল,
শুনে রাখো, মাহাতিমকে ভালোবাসার আগে তোমার মাহাতিরকে ভালোবাসতে হবে, বুঝছো?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
বিভা কিছু বলল না। মাহাথির নিজে থেকেই আবারও বলল,
একটা আইডিয়া পেয়েছি বিভা, আমার অনেকগুলো বাচ্চা।
নেব, আমরা অনেকগুলো বাচ্চা নেব, আর প্রতিটা বাচ্চাকেই তো তুমি ভীষণ আদর করতে চাইবা, কিন্তু পারবা না। কিন্তু শর্ত থাকবে, বাচ্চাদের আদর করার আগে বাচ্চার বাবাকে আদর করতে হবে। এতে করে আমি কত আদর পাবো ভাবতে পারছো?
মাহাথিরের এমন কথায় বিভা ভীষণ লজ্জা পেল। মুখ লুকালো মাহাথিরের বুকে। সেও নিজের স্ত্রীর মাথায় হাত বুলাতে লাগলো সযত্নে। বেশ কিছুক্ষণ বাদে বিভা মাথা তুলল, মায়াময় কাতর চোখে চেয়ে বলল,
আগে তো শুধু বলতেন আপনার কেউ নেই, কেউ নেই, এখনো কি নিজেকে একা একা লাগে আপনার?
মাহাথির বিভার হাতে চুমু খেয়ে বলল,
পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হয় নিজেকে। আল্লাহকে প্রতি মুহূর্তে ধন্যবাদ দিতে ইচ্ছে করে আমার এত সুন্দর জীবনের জন্য।
সবাইকে একযোগ করা হয়েছে। কাজটা করেছে হামিম। উদ্দেশ্য নিজের আঁকা ড্রয়িং সে সবাইকে একসাথে দেখাবে। দেখাবে বলেও আবার সে উধাও। দূরে গিয়ে আবার আঁকতে বসেছে। বিভা চারদিকে তাকালো। দূরে হামিম আঁকছে, পাশে মাহাথির, তার সামনের কিছু দূরে শ্রুতি পার্থিব বাবুকে নিয়ে খেলছে, ছবি তুলছে। বিভার ভীষণ আফসোস হলো, মনে হলো এত সুন্দর দৃশ্যের পিছনের অবদানে কোথাও না কোথাও আমিন শিকদার রয়েছে। হ্যাঁ, অবশ্যই রয়েছে। সে ছিল বলেই শ্রুতি পার্থিবকে সে মাহাথিরকে পেয়েছে। যতই ভাগ্যে থাকুক না কেন, উছিলা তো আমিন শিকদারই ছিল। বিভা ভাবলো বাসায় গিয়ে একদিন মানুষটাকে ফোন করবে, বলবে thank you. কথাটা ভাবতে ফোন করবে, thank you বলবে, কথাটা ভাবতেই বুকটা ধক করে উঠল। আজ কতদিন পর সে আমিন শিকদারের উদ্দেশ্যে আপু উচ্চারণ করলো তার হিসাব নেই। বিভা হাঁফ ছাড়ল, হাত বাড়িয়ে পাশে থাকা ব্যাগ থেকে বের করলো তার মায়ের ডায়েরি। পেজ উল্টিয়ে সর্বশেষ লেখা পাতায় চোখ গেল। চোখে পড়ল তার আগের পৃষ্ঠায় গোটা গোটা অক্ষরের লেখা।
তুমি সব সময় ভালো থাকো আমিন, তুমি তোমার ভালোবাসার ভালোবাসায় ভালো থাকো। এত কিছুর পরেও আমি তোমাকে ভয়ঙ্করভাবে ভালোবাসি।
এবার সে পাতা উল্টিয়ে উল্টিয়ে সর্বশেষ পেজে গেল। সেখানে লেখা,
আমার ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি আর কখনো ফিরবো না, এই সুন্দর দুনিয়া দেখতে পারবো না। আমার মৃত্যুর কষ্টের থেকেও বেশি কষ্ট এই ভেবে যে আমি আমার সন্তানদের আগলে রাখার জন্য এই দুনিয়ায় থাকবো না। কি হবে ওদের? ওরা কি ভীষণ কাঁদবে আমাকে ছাড়া? হে আল্লাহ, তুমি ওদের ভালো রেখো, ওদের চোখ থেকে এক ফোঁটা পানিও পড়তে দিও না। ওরা যেন ভালো থাকে, ভীষণ ভালো থাকে। ওদের পৃথিবীতে যেন কোনো দুঃখ, কষ্ট, বিশ্বাসঘাতকতা না থাকে। ওদের দুনিয়া জুড়ে তুমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিও। আমার সন্তানেরা খুব দুর্বল আল্লাহ, ওরা কষ্ট সহ্য করতে পারে না, ওদের তুমি কষ্ট দিও না। আমার তিন জীবন্ত পুতুলকে তুমি ভালো রেখো।
বিভা হাঁপ ছাড়ল। ডায়েরির সর্বশেষ লেখা পাতার বিষয়বস্তু জুড়ে আছে তারা তিন ভাই বোন। বিভা কলম তুলে লেখা শুরু করলো, তার মায়ের তিন জীবন্ত পুতুল ভালো আছে। বিভা, শ্রুতি, হামিম সবাই ভীষণ ভালো আছে। যে বিভার কাছে মাহাথিরের মতো স্বামী আছে, যে শ্রুতির কাছে পার্থিবের মতো স্বামী আছে, তারা কখনো খারাপ থাকতেই পারে না। হামিম সেও ভালো আছে, সে এখন সম্পূর্ণ সুস্থ, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, পাখির মতো উড়ে বেড়ায়, সবার চোখের মনি সে। সবশেষে তাহিরার তিন জীবন্ত পুতুলকে সৃষ্টিকর্তা ভীষণ ভালো রেখেছে। আজ তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। বিভা ডায়েরি বন্ধ করল। পাশে তাকাতেই দেখলো মাহাথির তাকিয়ে আছে। মাহাথির এগিয়ে এসে বিভার কপালে নিজের ওষ্ঠদ্বয় ছুঁইয়ে দিল।
কোনটা বেশি ভালো হয়েছে, এটা নাকি এটা?
হামিমের প্রশ্নে সবাই ভীষণ মনোযোগ দিয়ে দুটো ছবি পর্যবেক্ষণ করতে লাগলো। একটি ছবিতে দেখা যাচ্ছে তাদের সবাইকে একটি গাছের সাথে বিভা মাহাথির বসে, অন্য একটি গাছের সাথে পার্থিব শ্রুতি দাঁড়িয়ে। পার্থিবের কোলে মাহাতিম, দূরে হামিম নিজেও আছে। বাস্তবের মতো ছবির ভেতরেও সে ড্রয়িংয়ে ব্যস্ত। এই ছবির সবচেয়ে আকর্ষণীয় বস্তু হলো আকাশের উজ্জ্বল চাঁদ এবং তারকারাজি। অন্যদিকে আরেকটি ছবিতে দেখা যাচ্ছে ভীষণ সুন্দর আকাশ, রাতের আকাশ, আকাশে স্বাভাবিকভাবে চাঁদ তারার খেলা চলছে। এই ছবির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ছবির মধ্যেও প্রাকৃতিক পরিবেশে জ্যোৎস্নার আলো ঠিকরে পড়ছে। তবে এই ছবির নক্ষত্রগুলো একটু অন্যরকম ধরনের সুন্দর, আর আকাশের দুপাশের দুটো চাঁদ সবচেয়ে বেশি অবাক করা ব্যাপার। দুটো ছবি দেখেই সবাই ভীষণ বিমোহিত হলো। দ্বিধায় পড়ল কোনটা সুন্দর বলবে সে ব্যাপারে। শ্রুতি অবাক হয়ে শুধালো,
এই ছবিতে দুটো চাঁদ কেন?
একটা আম্মু, একটা দাদি।
শ্রুতি খুব সুন্দর করে হাসলো। একদিন সেই তার কল্পনার আকাশ তার ভাইকে শুনিয়েছিল, আর আজ সে কিনা সেই আকাশে এঁকে ফেলেছে। মাহাথির বলল,
দুটোই ভীষণ সুন্দর হয়েছে ব্রাদার, একদম চমৎকার দুটো ছবি হয়েছে।
একদম 100-তে 100। ছবিগুলোর থেকে চোখ ফেরানো যাচ্ছে না একেবারে। কোনো আর্টিস্টের থেকে কম নয়, বরং বেশি। আজ থেকে তোমার নাম হলো ভবিষ্যৎ শিল্পী।
বিভা হাত বাড়িয়ে দুটো ছবি নিল। রাতের আকাশের ছবির দিকে তাকিয়ে দেখল জল জল করা তারাদের মাঝে তাদের সবার নাম লেখা। বিভার কাছে দারুণ লাগলো ব্যাপারটা। হাসি মুখে বলল,
এগুলো আমরা?
হামিম উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ বোধক উত্তর দিল। শ্রুতি প্রফুল্ল হয়ে বলল,
এগুলো না হয় আমরা, কিন্তু পাশের ওগুলো তারাগুলো কারা? এগুলো তো জ্বলজ্বল করছে।
হামিম ভীষণ বৃক্ষ কণ্ঠে বলল,
তোমরা কিচ্ছু জানো না, এই তারাগুলো হলো আমাদের বাড়ির মানুষেরা আর তোমাদের বাড়ির মানুষেরা।
প্রথমে বিভাকে ইঙ্গিত করে এরপর শ্রুতিকে ইঙ্গিত করে বলল হামিম। মাহাথির পার্থিব বুঝল যে হামিম তাদের বাড়ির মানুষদের বোঝাচ্ছে। হঠাৎ করেই শ্রুতি বলে উঠল,
এ কি, তুই তো বাবুর নামই লিখিসনি ভাই।
হামিম এগিয়ে এলো। বাবুর নাম সে লিখেছে, সবার উপরের সুন্দর তারাটার মাঝে বাবুর নাম লিখেছে, সেটাই দেখাতে উদ্যত হলো সে। কিন্তু তখনই শ্রুতির কোল থেকে শক্তি দেখিয়ে তার মায়ের কোলে হামলে পড়তে চাইল মাহাতিম। মাহাতিমের এমন আক্রমণ শ্রুতি আশা করেনি। ভরকে গিয়ে টেনে আনলো সে, কিন্তু আনার পর ঘটে গেল আর এক কাণ্ড। মাহাতিমের হাতে ড্রয়িংয়ের অর্ধেক কাগজ। আসার সময় কাগজ ধরে টান দেওয়াতে মাঝখান থেকে ভাগ হয়ে গেছে, সাথে অর্ধেক মাহাতিমের হাতে চলে এসেছে। ঘটনার আকস্মিকতায় সবাই হতভম্ব হয়ে গেল। নিজেদের অবাকের উচ্চতা থেকে নামিয়ে স্বাভাবিক হলো সবাই। হামিমের দিকে লক্ষ্য করতেই দেখা গেল ইতিমধ্যে তার চোখ ভরে উঠেছে। পার্থিব মাহাতির তড়ি ঘড়ি করে এগিয়ে গেল। পার্থিব বলল,
কাঁদে না হামিম, কাঁদে না। দেখো তো, ও তো ছোট তাই না, ও বুঝতে পারেনি।
হামিমের পরিবর্তন হলো না, তাই মাহাতির নিজেও ব্যগ্র কণ্ঠে বলল,
কেঁদো না প্লিজ। ভাইয়া, তোমার পেটে নড়চড় হাতি দেবো, তাও কেঁদো না।
হামিম কাঁদল না, কাঁদো কাঁদো মুখে বলল,
দাও তাহলে।
মাহাতির হতাশ হলো, আবার সে ভুল ভাল বলে ফেলেছে। পরিস্থিতি বুঝে আসতেই সবাই হেসে ফেলল, হাসলো মাহাতির নিজেও। সবার এক চোখের হাসি পরিবেশে প্রতিধ্বনিত হলো ছন্দের মতো সুর তুলে। আকাশ জুড়ে লক্ষ কোটি তারা থাকলেও নিস্তব্ধ রাত্রিতে তাদের হাসি মুখ তারাদেরও হার মানালো। জ্যোৎস্নার স্নিগ্ধ আলোয় তারাদের মতো জ্বলজ্বল করতে লাগলো তারা সবাই। প্রকৃতির কাছে মনে হলো আকাশের তারাগুলো যেন মানুষ রূপে জমিনে পতিত হয়েছে। সবাই যেন আকাশের জ্বলজ্বল করতে থাকা তারা, একগুচ্ছ শোক তারা।
স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।